পড়াশোনা শেষ করতেই মাথায় চড়ে বসে নতুন চিন্তা, জীবনের গতি এবার কোন দিকে, কি করব জীবনে, চাকরি তো করতেই হবে, একটি চাকরি পেলেই বাঁচি। তাছাড়াও সরকারি না বেসরকারি চাকরি তা নিয়ে থাকে এক ডামাডোল। তবে চাকরি পেয়েও কতটা শান্তি? সম্প্রতি এমন এক ঘটনা ঘটেছে জানিয়ে দেশ জুড়ে পড়েছে শোরগোল। প্রশ্ন তোলা হচ্ছে কেন্দ্রীয় শ্রম মন্ত্রণালয়ের দিকেও। পুনেতে কর্মরত কেরালার এক বাসিন্দা ২৬ বছরের কন্যার মৃত্যু হয় অতিরিক্ত কাজের চাপে। মেয়ের নাম অ্যানা সেবাস্টিয়ান পেরেলাই। ওনার মা এমনটাই অভিযোগ জানিয়েছেন। আর এরপরেই এ খবর শুনে দেশ জুড়ে পড়েছে শোরগোল। প্রশ্ন উঠছে কর্পোরেট ওয়ার্ক কালচার নিয়েও। এদিকে আবার শোভা করন্দলাজে এক্স হ্যান্ডেলে একটি পোস্টে লেখেন, অ্যানা সেবাস্টিয়ান পেরেলের মৃত্যুতে গভীরভাবে শোকাহত আমরা। অসুরক্ষিত কাজের জায়গা, অতিরিক্ত কাজের চাপ নিয়ে যে সমস্ত অভিযোগ উঠেছে তা খতিয়ে দেখা হচ্ছে। আমরা সুবিচারের জন্য প্রতিজ্ঞাবদ্ধ। শ্রমমন্ত্রক ইতিমধ্যেই অভিযোগ গ্রহণ করেছে। পুনের আর্নেস্ট অ্যান্ড ইয়ং কনসালটেন্ট ফার্মে ৪ মাস আগে কাজে যোগ দেন অ্যানা। কেরালার বাসিন্দা অ্যানার মা অনিতা আগাস্টিন দাবি করেছেন, অতিরিক্ত কাজের চাপ সামলাতে পারেনি মেয়ে। একাধিক গুরুতর অভিযোগ তুলে তিনি অ্যানার সংস্থার বস রাজীব মেমানিকে একটি ইমেলও করেছেন। সেখানে তিনি দাবি করেন, অতিরিক্ত কাজ করার বিষয়টি সংস্থার মহৎ বিষয় হিসেবে দেখানো হতো। তিনি আরও বলেন, এই সংস্থাতে ওনার মেয়ের প্রথম চাকরি ছিল। এ ধরনের একটি খ্যাতনামা সংস্থায় কাজের সুযোগ পেয়েও অত্যন্ত খুশি ছিল মেয়ে। কিন্তু ৪ মাস পর ২০ জুলাই ওর মৃত্যুর খবর পেয়ে আমার গোটা দুনিয়া উজাড় হয়ে গিয়েছিল। সংস্থার জন্য দিন রাত খাটাখাটনি করত মেয়ে। এর আগে কাজের চাপ সামলাতে না পেরে অনেকেই কাজ ছেড়ে দিয়েছিল বলে দাবি করেছেন এনার মা। গভীর রাত পর্যন্ত কাজ করতে হতো মেয়েকে। মায়ের দাবি, এমনকি মেয়ের পোশাক পরিবর্তনের শক্তিটুকু থাকতো না কাজ থেকে ফেরার পর। এনার মায়ের ইমেল পেয়ে নড়ে চড়ে বসেছে এই সংস্থা। তাদের তরফে বলা হয়েছে, অ্যানার পরিবারের প্রতি সমবেদনা। পরিবারের দাবিগুলিকে গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হচ্ছে। কর্মীদের ভালো থাকার বিষয়টিকে সংস্থার অগ্রাধিকার করে তোলা হবে। ১ লক্ষ কর্মী কাজ করে এই সংস্থায়। কাজের জায়গায় তাদের স্বাস্থ্যকর পরিবেশ দেওয়া হবে বলে দাবি করেছেন সংস্থা। Bureau report, Indo Bangla Times business, Kolkata.